5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম তিনটে ম্যাচ জিতে সিরিজ আগেই জিতে নিয়েছিল ভারত। এরপর চতুর্থ ম্যাচ আজ খেলতে নেমেছিল, কিন্তু সেই ম্যাচে নিউজিল্যান্ডের কাছে 50 রানে হেরে গেল ভারত। এবং শেষ মুহূর্তে শিবম দুবের অসাধারণ ব্যাটিংও দলের হার বাঁচাতে পারল না। এক এক সাইড থেকে লড়াই করলেও শেষ পর্যন্ত ভারত কিন্তু হেরে গেল 50 রানে। এবং নিউজিল্যান্ডে এই খেলায় প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে হারিয়ে তোলে 215 রান। এবং দুই ওপেনার বিশেষ করে ডেভন কনওয়ে এবং সেফার্ড দুজনের ওপেনিং জুড়িতে তোলে 100 রান। এবং সেই ওপেনিং ভীতি কিন্তু নিউজিল্যান্ডকে বড় স্কোরের দিকে নিয়ে যায় এবং যার ফলে শেষ দিকে ফিলিপসের 16 বলে 24, ড্যারিল মিচেলের 18 বলে 39 এবং যার ফলে নিউজিল্যান্ড তোলে 215 রান। এবং অবশ্যই দুই ওপেনার যাদের কথা বলছিলাম, ডেভন কনওয়ে করেন 23 বলে 44 এবং সেফার্ড করেন 36 বলে 62 রান, মারেন 7টি চার এবং 3টি বিশাল ছক্কা, যার ফলে রান হয়ে ওঠে 215। এবং ভারতীয় বোলাররা আজ কিন্তু সেভাবে দাগ কাটতে পারেনি। আর্শদীপ সিং 33 রান দিয়ে পান দুটো উইকেট এবং কুলদীপ যাদব 39 রান দিয়ে পান দুটো উইকেট এবং নিউজিল্যান্ড তোলে 215 রান। এরপরেই খেলতে নামে ভারত, কিন্তু শুরুতেই ধাক্কা খায়। দিনের প্রথম বলেই অভিষেক শর্মা কোনো রান না করে আউট হয়ে যান। এরপর সঞ্জু স্যামসন 15 বলে 24, সূর্যকুমার যাদব 8 বলে 8 রান করে আউট হয়ে যান। কিছুটা লড়াই করার চেষ্টা করেন রিঙ্কু সিং 30 বলে করে 39 রান, মারেন 3টে চার এবং দুটো ছক্কা। হার্দিক পান্ডিয়া 5 বল খেলে 2 রান করে আউট হয়ে যান এবং লড়াইটা করেন কিন্তু শিবম দুবে এবং তার যে 23 বলে 65 রানের ইনিংস, সেটাই কিন্তু একটা সময় জয়ের স্বপ্ন দেখাচ্ছিল ভারতকে। একটা সময় শিবম দুবে যখন খেলতে নামে ছক্কা দিয়ে শুরু করেন এবং 7 বলে তার রান কিন্তু ছিল 14, কিন্তু পরের 8 বলে কিন্তু 34 রান 36 রান পূর্ণ করেন, অর্থাৎ যার ফলে মাত্র 15 বলে কিন্তু অর্ধশত রান পূর্ণ করেন শিবম দুবে। এবং শিবম দুবে শেষ পর্যন্ত 23 বলে 65 রান করে রান আউট না হয়ে গেলে খেলার ফল কিন্তু অন্যরকম হতে পারত। কারণ শিবম দুবে আজ যে আউটটা হয়েছেন, মানে ক্রিকেটের ভাষায় সবচেয়ে দুর্ভাগ্যজনক আউট কিন্তু যেটা আজকে শিবম দুবে হয়েছেন। একদিক থেকে হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছিলেন চোখে চোখ রেখে, 23 বলে 65 রানের অসাধারণ ইনিংস, সেই ইনিংসটা যে এরকম দুর্ভাগ্যজনক রান আউটে শেষ হবে কেউ হয়তো ভাবতেই পারেনি, কিন্তু সেই দুর্ভাগ্যজনকভাবে রান আউট হয়ে যান, যার ফলে তখন কিন্তু ভারতীয় ইনিংসের ইতিটা পড়ে যায়। এরপরেই আসে আর কেউ দাঁড়াতে পারেনি, যার ফলে ভারত 18 বা 4 বলে 165 রানে অল আউট হয়ে যায়। এবং অবশ্যই নিউজিল্যান্ডের বোলারদের কথা বলতেই হয়, সান্টনার ক্যাপ্টেন 26 রান দিয়ে পান 3 উইকেট, জেরাল্ড ড্যাফি 33 রান দিয়ে পান দুটো উইকেট, যার ফলে ভারতের ইনিংস শেষ হয় মাত্র 165 রানে এবং যার ফলে এই ম্যাচ নিউজিল্যান্ড জিতে গেল 50 রানে। এবং এই ম্যাচ জয়ের ফলে সিরিজের সমতা ফেরালো ভারত, নিউজিল্যান্ড আপাতত সিরিজ 3-1-এ দাঁড়িয়ে। সিরিজ আগেই জয় করেছে ভারত, এখন দেখার বিষয় পরের ম্যাচ নিউজিল্যান্ড যেতে এই সিরিজের সমতা ফেরাতে বা কিছুটা নিজেদের আরও কিছুটা অবস্থা ভালো করতে পারে কিনা সেটাই এখন দেখার।